আপনাদের আমি আশ্বস্ত করতে চাই, গতবারের চেয়েও এবার পূজা আরো ভালোভাবে হবে, এটা খুব উৎসব মুখর হবে এবং সবাই এটার পবিত্রতা বজায় রাখবে। এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান, এটার কিন্তু একটু পবিত্রতা বজায় রাখতে হবে। এই যে আপনারা অনেকে দেখি দুই একটা যে স্যান্ডেল ফ্যান্ডেল নিয়ে কিন্তু এটার উপরে উঠবেন না, এতে কিন্তু এর পবিত্রতাটা কিন্তু নষ্ট হয়। যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় সব রীতি নীতি মেনে আপনারা এখানে যার যার কাজ সে করবেন এবং আমি আশা করব পূজাটা খুবই নির্বিঘ্ন হবে এবং উৎসব মুখর হবে। আর আপনারা জানেন, আমার বোন অলরেডি বলছে যে গতবার ছিল, গতবারে থেকে কিন্তু খুবই বাড়াই দেওয়া হয়েছে এবং পূজা মণ্ডপের সংখ্যাও কিন্তু বাড়ানো হয়েছে। এর আগে গত 15 বছর ছিল 2 কোটি টাকা সরকার দিত, কিন্তু এবার কিন্তু সরকার 5 কোটি টাকা সরকার দিচ্ছে। গতবার ছিল 4, এবার 5 কোটি টাকা সরকার দিচ্ছে। এজন্য এরপরও যদি কোনো রকমের কোনো ধরনের সমস্যা থাকে, প্রয়োজন থাকে, আমরা অবশ্যই দেখব। প্লাস আপনারা জানেন পূজা যেন নির্বিঘ্নভাবে হতে পারে, এই জন্য আমরা একটা কিন্তু নতুন অ্যাপও খুলেছি, কোথায় কি ঘটবে এটা সাথে সাথে যেন জানা যায়। আর আরেকটা জিনিস হলো, এবার এটার শান্তি শৃঙ্খলা রক্ষাতে আমরা কিন্তু পূজা কমিটিকেও কিন্তু আমরা অনুরোধ করেছি, তারাও যেটা এটা সবসময় অবজার্ভ করার জন্য তাদেরও কিন্তু 7 জন লোক থাকবে, আমাদের আনসার থাকবে, অন্যান্য আইন শৃঙ্খলার বাহিনীর লোক থাকবে, পুলিশ থাকবে, সাথে সাথে তাদেরও নিজস্ব লোক থাকবে। কোনো 24 ঘন্টা এটা পুরো অবজারভেশনের ভিতরে থাকবে। মানে এটা অবজারভেশন কিন্তু শুরু হয়ে গেছে, মানে পরিচালনা পর্ষদ দিয়া কিছুদিনের ভিতরেই কিন্তু আইন শৃঙ্খলার বাহিনীও লোক চলে আসবে। কিন্তু আপনাদেরকে আমি আমার সবচেয়ে বেশি অনুরোধ হলো, এটা পবিত্রতাটা আপনারা রক্ষা করবেন এবং সব ভালোভাবে যেন সবাই এটা উদযাপন করতে পারে এটা দিয়ে খেয়াল করবেন। এটা কিন্তু শুধু হিন্দু ধর্মের লোকে আসে না, সব ধর্মের লোকে কিন্তু এটা দেখার জন্য আসে। এই জন্য সবাই যেন ভালোভাবে দেখতে পারে এটারও তারা ব্যবস্থা করবেন। আর এই যে এইখানকার যে পরিচালনা পর্ষদ আছে, তারাও কিন্তু গতবার খুবই সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এবং উৎসবমুখর পরিবেশে এটা কিন্তু করতে পারে, এবারও তারা করবে এটা আমি আশা করি। আর এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, এখানে কোনো রকমের কোনো অসুবিধা হবে না,
শেষ করার আগে
কোনো ধরনের কোনো হামলার কোনো হুমকি নাই, সব কিছু ভালোভাবে। আপনারা তো শুনছেন, আমাদের ভাই বোনেরা অলরেডি কিন্তু তারা বলছে। এখনো আপনারা বাইরের কোনো কথায় কান দিবেন না, আপনারা বাইরের কথায় কোনো কান দিবেন না। এটা যেন ভালোভাবে, এটা আপনাদেরও কিন্তু সবাই সাহায্য সহযোগিতা দরকার। এবার ধরুন আপনাদের আজকে কিন্তু একসাথে করতে অনেক সময় লেগে গেছে, বাট এটা যে সময় যে ঠাকুর পূজা পরিচালনা করবো সেই সময় কিন্তু আমাদের এত কন্ট্রোল করতে হবে।
স্যার, অ্যাপসটা সম্পর্কে একটু যদি বলতেন বিস্তারিত। অ্যাপসটা তো বলা হয়েছে, স্যার তো বলছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে।
আমাদের অ্যাপ সম্বন্ধে বলা হয়েছে, আর এটা ডিটেল আপনারা জেনে নেবেন।
স্যার, সাম্প্রদায়িক দাঙ্গা, স্যার, অসাম্প্রদায়িক বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা, এটার ব্যাপারে কিছু বলেন।
আমার মনে হয় আমার শোনেন, তাদের নিজেদের ভিতরে সব জায়গায় হয়েছে। আজকাল ভাই বোনের ভিতরে আন্তঃকন্দল থাকে, ভাই ভাইকে ভিতরে থাকে, পাড়াপড়শিদের ভিতরে থাকে। আর এটা যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, এখানে কোনো আন্তঃকন্দল থাকবে না, সবাই একসাথে এটা উদযাপন করবে।